কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
তুমি কি সেটাই ভাবছো যেটা আমি খুব করে ভাবছি? বিট মিস করা হৃদস্পন্দন বুকে হাত রেখে মাপছি।
কতটা Enjoy করছো আউটডোরের শুটিং?
ঘরের মধ্যে শুট করার থেকে আউটডোর একটু বেশি Enjoy তো করাই যায়, কারণ ভালো লাগে আর কি।
সেট আপটা আলাদা, একরকম লাগে না।
হ্যাঁ, চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে থাকতে কারই বা ভালো লাগে, তাই না?
বন্ডিং কতটা হলো?
বন্দি তো ভালোই হয়েছে, কেন খারাপ হবে? বালাই শার্ট। হ্যাঁ, ছ মাস হয়ে গেছে আমরা একসঙ্গে কাজ করছি, আর খুব স্বাভাবিক এত ঘন্টা ধরে আমরা কাজ করি এবং এত এত সিন করি, তো খুব স্বাভাবিক একটা বন্ধুত্বের সম্পর্ক তো তৈরি হবেই। কি বলিস, একটু আলোকপাত করে এই বিষয়ে তুই।
বলেই তো দিল, আর কি বলবো। ভালোই হয়েছে বন্ডিং, খারাপ কেন হবে, দিব্যি আছে। এরম ভাবেই বন্ডিং থাকতে থাকতে যেন হাজার এপিসোড করে ফেলতে পারি, ব্যাস, আর কিচ্ছু চাই না।
হ্যাঁ, ব্যাপারটাকে গদের আঠা থেকে ফেভিকলের দিকে নিয়ে যাচ্ছি আমরা।
শীতকাল যেহেতু পড়েছে, পিকনিকে কি যাওয়া হয়েছে?
কোথায় ঘুরতে?
Picnic picnic
না না, পেই সেই কপালে নেই। আমরা একটা আউটডোরে গিয়েছিলাম বোলপুরে, সেখানে মোটামুটি শুটিং করতে করতে আমাদের অবস্থা আর শেষ অবস্থা হয়ে ফিরেছি, লাশ হয়ে ফিরেছি আর কি।
অন্য কোথাও ঘুরতে যাওনি? মানে
ঘুরতে মরতে যাওয়ার সময় নেই, ঘুরতে তো অনেক পরের কথা।
ঘোড়া স্কোপ স্কোপ না না বাবা, পাবো কি এক্সপেকটেশন?
না, যদি অফ টাইম
কোনো অফ টাইম ছিল, সব অন টাইম, খালি ঘুমানোর টাইমটা।
না, আমরা ভালো ভালো লোকেশনে শুট করেছি।
হ্যাঁ, ভালো ভালো লোকের, এবং শুটিং করার সময় ভীষণ আনন্দ করে শুটটা করেছি এবং খুব মজার সিকোয়েন্সেস ছিল, তাই জন্য আমাদের খুব একটা মানে গায়ে লাগেনি।
হ্যাঁ হ্যাঁ, গায়ে লাগেনি আর কি। হ্যাঁ
বারোটা বাজবে সবাইকে বলবো happy new year, good night.
হ্যাঁ, প্ল্যান করি না, প্ল্যান করা ছেড়ে দিয়েছি, তার কারণ প্ল্যান এত ক্যান্সেল হয়, লোক আমাকে ঝুলন দা বলে ডাকা শুরু করেছে, সব ঝুলিয়ে দিচ্ছি তো।
এবছর থেকে কি কি পেলে?
এবছর থেকে লক্ষ্মী ঝাঁপি পেলাম, এই যে বন্ধুত্ব পেলাম, এত এত মানুষের সঙ্গে আলাপ হলো, সেই মানুষগুলোকে পেলাম, অনেক পাওয়া, দর্শকদের ভালোবাসা পেলাম, না ভালো রেটিং পেলাম।
আমার হরগৌরী পাইস হোটেল, আবার বলছি সরি, জানুয়ারিতে শেষ হয়েছে সাড়ে সাতশো এপিসোডে, সেটা একটা বড় অ্যাচিভমেন্ট আমার ক্যারিয়ারে, সেটা পেলাম। তার কিছু মাসের মধ্যেই তার কিছু মাসের মধ্যেই লক্ষ্মী ঝাঁপি পেলাম এবং এত এত অডিয়েন্সের ভালোবাসা পেলাম।
লক্ষ্মী ঝাঁপি আর বেশি দিন টিকতে দেবে না, ও যে হারে হরগৌরীতে আটকে
লাস্ট তিন বছর ধরে এত সাপোর্ট, এত ভালোবাসা ছাড়া আজকে তো এটা সম্ভব হতো না। তো thank you so much আপনাদের সবাইকে, যাদের জন্য আজ আমি এখানে বসে ইন্টারভিউটা দিচ্ছি, এবং এই ভালোবাসাটা, এই আশীর্বাদটা আপনারা আমাকে করে যাবেন, যেন আমি আরো আরো অনেক অনেক, আরে আরে আমি সবার জন্যই চাইছি, মানে লক্ষ্মী ঝাঁপিকেও এবং আমাকেও একটু বেশি করে।
স্বার্থপরের মতন একার জন্য আশীর্বাদ চেয়ে নিল, কি অদ্ভুত রে তুই।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আর লক্ষ্মী ঝাঁপি টিমের সবাইকেও বেশি বেশি করে ভালোবাসার আশীর্বাদ করবেন, যেন আমরা অনেক অনেক দিন ধরে এই শোটা চালিয়ে যেতে পারি, আপনাদের অনেক বেশি এন্টারটেইন করতে পারি আর ভালো করে কাজ করতে পারি। আর কি কি পেলাম? আর অনেক অনেক ভালোবাসা পেয়েছি আমার টিমের থেকে, আরও এটা ওটা পেয়েছি, বেশি এত মনে করতে পারছি না।
এবছরে কোন জিনিসটা নেক্সট ইয়ার ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যেতে চাই?
লক্ষ্মী ঝাঁপি সব থেকে বড়, তারপরের বছর ক্যারি ফরওয়ার্ড করতে চাই। আর কি, এই যে আমি একটা আমার জীবনের কিছু প্রিন্সিপালস আছে যেগুলো এখনো অবধি টাচউড ভীষণ গ্রেসফুলি আমি আমার ওয়ার্ক লাইফে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে গেছি এবং সেটাই যেন আমি আরও আগামী দিনেও অ্যাপ্লাই করে যেতে পারি। সেটা আর কি কি প্রিন্সিপাল সেটা আমি বলবো না, সেটা পার্সোনাল।
আমি বা এই লক্ষ্মী ঝাঁপি বাদ দিলে আমি কবিতা লেখাটাকে ক্যারি ফরওয়ার্ড করতে চাই। গত বছর আমার কবিতার বই বেরিয়েছিল, এবছর চেষ্টা করব একটু, হ্যাঁ পরের বছরে
এই বছর না, মানে পরের বছর, এই বছর হয়ে গেছে।
পরের বছরে তো সেটাই আর কি। সো আমি চাই লেখালেখিটাকে আরো চালিয়ে যেতে এবং ফুল দমে চালিয়ে যেতে।
তোমাকে কি কবিতা শুনিয়েছে?
শুনিয়েছি কখনো,
তেমন ভাবে না, একবার হয়তো কিছু একটা মানে কোনো কথা প্রসঙ্গে।
একবার দুবার হয়তো শুনিয়েছি, কোনো একটা কথা প্রসঙ্গে বা কোনো একটা বিষয় প্রসঙ্গে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার শুনে দাও। যদি
ওই দেখো
এই দেখো, দেখেছো তো
স্কোপ খোঁজে খালি।
কবিতা কি আমাকে ফোন বার করতে হয়, মনে থাকে না, ফোনে থাকে। তুমি কি সেটাই ভাবছো যেটা আমি খুব করে ভাবছি? বিট মিস করা হৃদস্পন্দন বুকে হাত রেখে মাপছি।
কোন জিনিসটা রেজলিউশন হিসেবে রাখতে চাইছো এবছর?
জিরো। আমি রেজলিউশনে বিশ্বাসই করি না। আমি যতবার রেজলিউশন নিয়েছি সেগুলো একটাও হয়নি। আমার কোনো রেজলিউশন নেই। আমি যেমন আছি তেমন ভীষণ ভালোভাবে পরের বছর এইভাবেই এগিয়ে যেতে চাই। আর কোনো রেজলিউশন আমার নেই। আমি ভালো আছি, খুব ভালো আছি, সেই রকমই থাকতে চাই।
সেই অর্থে রেজলিউশন ছোটবেলায় রাখতাম, কলেজ ফলেজে প্রচুর লাইফে রাখার চেষ্টা করেছি, একটাও পারিনি, চেষ্টা করে গেছি। তবুও রেজলিউশন এটাই হতে পারে যে যে মানে আমি প্রত্যেক বছর যাতে মানুষ হিসেবে বেটার মানুষ হতে পারি, বা আমার ভাবনা চিন্তাগুলো আরো পরিপক্ক হোক, আরো পূর্ণতা পাক সমস্ত ইচ্ছেগুলো, এই।
Same same copy paste.